তাইয়াম্মুমের মাসাইল। তাইয়াম্মুমের ফরজ কয়টি ও কি কি? তাইয়াম্মুমের ফরজ তিনটি। ১. তাইয়াম্মুম করার নিয়ত করা। ২. সমস্ত মুখমণ্ডল একবার মুসেহ করা। ৩. উভয় হাত কনিসহ একবার মুসেহ করা। কিভাবে তাইয়াম্মুম করিতে হয়? তাইয়াম্মুম করার নিয়ত ও বিসমিল্লাহর সহিত পাক মাটি জাতীয় বস্তুর উপর উভয় হাত মারিয়া তৎসঙ্গে জাড়িয়া প্রথমবার সমস্ত মুখমণ্ডল এবং দ্বিতীয়বার উভয় হাত মারিয়া ও তৎসঙ্গে জাড়িয়া প্রথম ডান হাত ও পরে বাম হাত কনিসহ একবার এমনভাবে মুসেহ করিতে হয় যে বিন্দু পরিমাণ জায়গা বাদ না যায়। কোন কোন সময় তাইয়াম্মুম করা জায়েজ? পানি ব্যবহার নিষেধ হইলে, পানি না পাইলে, দুশমন অথবা কোনো হিংস্র প্রাণীর ভয় থাকিলে, কোনো উপযুক্ত কারণ অথবা পানি ব্যবহারে অক্ষম হইলে তাইয়াম্মুম করা জায়েজ। এক তাইয়াম্মুম দ্বারা কি কি ইবাদত করা যায়? নামাজের জন্য যে তাইয়াম্মুম করা হয় ইহা দ্বারা অন্যান্য ইবাদত করা যায়। নামাজ ছাড়া অন্য ইবাদতের জন্য যে তাইয়াম্মুম করা হয় সেই তাইয়াম্মুম দ্বারা নামাজ পড়া জায়েজ নয়। কোন কোন কারণে তাইয়াম্মুম নষ্ট হয়? যে যে কারণে ওযু নষ্ট হয় ওই কারণে তাইয়াম্মুম নষ্ট হয়। তাহা ছাড়া পানি পাইলে ও পানি ব্যবহারে সক্ষম হইলে তাইয়াম্মুম নষ্ট হয়।
وآخر الدعوانا عن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.